পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বিরল ঘটনা হচ্ছে একটা দেশ তাদের পাইলটদের বলছে, তুমি বিমান নিয়ে আত্ম*ঘাতী হামলা করো, তুমি বিমান নিয়ে শত্রুপক্ষের সেনাঘাঁটিতে আছড়ে পড়ো, তুমি বিমান নিয়ে শত্রুপক্ষের জাহাজে গিয়ে আছড়ে পড়ো। যেখানে একজন পাইলট তৈরি করা অনেক সাধনার ব্যাপার, দেশের অনেক অর্থ ও শ্রম ব্যবহার হয় একজন দক্ষ পাইলট তৈরি করতে, সেখানে জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাদের পাইলটকে আত্ম*ঘাতী হামলার জন্য পাঠাতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের কিছু পাইলটকে বলা হতো Kamikaze পাইলট। তারা খুবই সাহসী, তবে তাদের মিশন ছিল ভয়ঙ্কর। এই পাইলটরা শত্রুপক্ষের জাহাজ বা ঘাঁটির দিকে নিজেদের বিমান নিয়ে গিয়ে আছড়ে পড়ত এবং বিমানের সাথে বিস্ফোরকও লাগানো থাকতো। এতে করে শত্রুর অনেক ক্ষতি হতো, কিন্তু পাইলটদের নিজের বাঁচার সুযোগ থাকতো না। তাদের মূল উদ্দেশ্য ছিল শত্রুর বড় ক্ষতি করা, এমনকি নিজের জীবন দিয়ে হলেও। এই Kamikaze শব্দটার মানে হচ্ছে ঈশ্বরের বাতাস। জাপানিরা বিশ্বাস করত যে তারা এই আত্ম উৎসর্গের মাধ্যমে দেশকে রক্ষা করছে, যেমন প্রাচীনকালে ঈশ্বরের বাতাস তাদের রক্ষা করেছিল। প্রায় 700 বছর আগে 1274 সাল এবং 1281 সালে মঙ্গোল সম্রাট কুবলাই খান আক্রমণ করতে চেয়েছিল জাপানকে। তখন মঙ্গলদের বিশাল নৌবহর ছিল, যেগুলো জাপানের দিকে আসছিল তাদের দখলে নিতে। জাপানিরা খুবই চিন্তিত ছিল, কারণ মঙ্গলদের সাথে যুদ্ধ করাটা সহজ ছিল না। কিন্তু মজার ব্যাপার হলো, দুইবারই যখন মঙ্গলরা আক্রমণ করতে আসে, তখন এক বিশাল সমুদ্র ঝড় টাইফুন এসে তাদের নৌবহর ধ্বংস করে দেয়। এই ঝড়কে জাপানিজরা বলতো Kamikaze বা ঈশ্বরের বাতাস, কারণ তারা বিশ্বাস করত এই ঝড় তাদের দেশকে রক্ষা করছে। এরপর থেকে Kamikaze শব্দটি দেশ রক্ষার জন্য ব্যবহৃত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা সেই পুরনো Kamikaze শব্দটি আবারও ব্যবহার করে। এবার তা ছিল পাইলটদের আত্ম*ঘাতী মিশনের প্রতীক, যারা দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করত। ইনফরমেটিভ ও মজাদার এই তথ্যবহুল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে আমাকে ফলো করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আপনার বন্ধুদেরও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।